ডাউন the উইকেটে এসে লং অনের উপর দিয়ে বিশাল বড় বড় ছক্কা হাঁকাবেন, আবার প্রতিপক্ষ বোলারদের চোখে চোখ রেখে জবাব দেবেন, পুনরায় 22 গজে ব্যাট হাতে ঝড় তুলবেন। এমন স্বপ্নগুলো আজও মনের গহীনে ধারণ করেন সাব্বির রহমানের ভক্তরা। সাব্বির ফিরবেন কি? ফেরা হয়তো জরুরি, ভক্তদের জন্য হলেও আরো একবার লাল সবুজের জার্সিতে প্রত্যাবর্তন করা উচিত। সেই পথ সহজ করতে এবার দারুণ একটা সুযোগ আসতে চলেছে তার কাছে, যেখানে ভালো করতে পারলেই t-20 দলে জায়গা করে নিতে পারেন এই পাওয়ার হিটার সাব্বির রহমান। নামটা এদেশের কোটি কোটি ক্রিকেট প্রেমীদের কাছে এক আক্ষেপের গল্প বললে খুব বড় ধরনের ভুল হবে না। অপার সম্ভাবনা এবং সামর্থ্য নিয়ে 22 গজে পদার্পণ করলেও সময়ের সঙ্গে সঙ্গে উন্নতির বদলে নিজের অবনতির দিকে নজর ছিল তার। 2017 সালে সাব্বিরের খেলা দেখে অজি কিংবদন্তি স্পিনার নাথান লায়ন তাকে সম্বোধন করেন বাংলার বিরাট কোহলি নামে। কিন্তু অকালে অল্প সময়ের ব্যবধানে হারিয়ে যান তিনি। তার ভক্তরা অবশ্য এখনো স্বপ্ন দেখেন তিনি ফিরবেন, যোগ্যতা দিয়েই প্রমাণ করবেন। সেই সামর্থ্য ও যোগ্যতা প্রমাণের মঞ্চ হতে পারে আসন্ন NCL t-20 tournament. প্রথমবারের মতো যেখানে মাঠ মাতাবেন এই ডান হাতি ব্যাটার, খেলবেন জন্মস্থান রাজশাহী বিভাগের হয়ে। 2024 সালে প্রথমবারের মতো মাঠে গড়ায় NCL t-20 tournament. সংক্ষিপ্ত ফরম্যাটের পাইপলাইন সমৃদ্ধ করতে এমন উদ্যোগ নিয়েছিল বিসিবি, যার আদলে এবারও মাঠে গড়াবে এই টুর্নামেন্ট। গত সিজনে লঙ্কা t-20 টুর্নামেন্টের জন্য ছিলেন না সাব্বির, তবে এবার যেহেতু অবসর সময় পার করছেন তিনি, তাই খেলবেন রাজশাহী বিভাগের হয়ে, যেটা হতে পারে তার জন্য প্রমাণ করার বিশাল সুযোগ। এই লিগের মূল লক্ষ্য t-20 ফরম্যাটের জন্য নতুন খেলোয়াড় তুলে আনা। যেহেতু পাওয়ার হিটার হিসেবে সাব্বিরের বেশ ভালো কদর রয়েছে, তাই এবার যদি ব্যাট হাতে প্রমাণ করতে পারেন তাহলে নিশ্চিতভাবে সুনজরে আসবেন নির্বাচকদের। এর সাথে তার জন্য পজিটিভ বিষয় হলো গত বিপিএল এর পারফরম্যান্স। 2025 বাংলাদেশ প্রিমিয়ার লিগের শাকিব খানের মালিকানাধীন ঢাকা ক্যাপিটালসের জার্সি গায়ে ব্যাট হাতে প্রায় 160 স্ট্রাইক রেটে মাত্র 9 ইনিংসে 189 রান করেছেন তিনি, যেখানে ব্যাটিং গড় ছিল ইনিংস প্রতি 31.50। তখন থেকে নতুন করে আলোচনায় আসেন এই পাওয়ার হিটার ব্যাটসম্যান। সেই ধারাবাহিকতা বজায় রেখে যদি 2025 NCL এও ভালো কিছু করে দেখাতে পারেন, তাহলে হয়তো নতুন করে তাকে নিয়ে ভাবতে শুরু করবে টাইগার টিম ম্যানেজমেন্ট, যেটা হলে খুশি হবে তার কোটি ভক্ত। সবার প্রত্যাশা এবার জাতীয় লিগে পারফরমেন্স করেই জাতীয় দলে প্রত্যাবর্তন করবেন সাব্বির রহমান। সেই পথ সহজ করতে এবার দারুণ একটা সুযোগ আসতে চলেছে তার কাছে, যেখানে ভালো করতে পারলেই t-20 দলে জায়গা করে নিতে পারেন এই পাওয়ার।